আজকের দিনে সারা দুনিয়া জুড়ে যে সম অধিকার, মানবাধিকারের মতো বিষয়গুলো এত আলোচিত বিষয়, সেই পথে বিশ্ববাসীকে অনেকটাই এগিয়ে দিয়েছিল দাসপ্রথার বিলোপের মতো মহাগুরুত্বপূর্ণ বিষয়টি। একসময় গবাদি পশুর মতোই হাটে বাজারে কেনাবেচা হতো মানুষ, দাস হিসেবে বিক্রি করে দেওয়া হতো তাদের। উনিশ শতকের শেষার্ধ থেকে পুরো দুনিয়ায় দাস ব্যবসা বিলুপ্ত হতে শুরু করলেও দাসপ্রথার ইতিহাস অতি প্রাচীন। এই বর্বর প্রথাকে উচ্ছেদ করার জন্য আন্দোলন সংগ্রামও চলে এসেছে অনেক দিন ধরে। সে আন্দোলন ও সংগ্রামের ফলশ্রুতিতে দুনিয়া থেকে ধীরে ধীরে বিলুপ্ত ঘটে দাসপ্রথা। আজকে বাংলায় দাসপ্রথার ইতিহাস জানব এই ভিডিওতে। একবার ভাবুন তো, আপনাকে কেউ গোয়াল ঘরের গরুর মতো বেঁধে রেখেছে যাতে আপনি পালাতে না পারেন, কিংবা ঘোড়সওয়ার যেভাবে ঘোড়াকে চাবুক মারে সেভাবে আপনাকে কেউ চাবুক মারছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ঠিক এমনই ছিল একসময় পৃথিবীর একদল মানুষ, যারা মানুষকে অর্থের বিনিময়ে দাস বানিয়ে রাখত আর গরু ঘোড়ার মতো ব্যবহার করত। তেইশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ সাল, এই দিনে জাতিসংঘ সাধারণ পরিষদে দাসত্ব বিলোপ করতে বিশ্বব্যাপী দাসপ্রথা ও ব্যবসা নিষিদ্ধকরণের উপর কনভেনশন গৃহীত হয়। ইতিহাসের একটি বড় সময় অবধি দাসপ্রথা ছিল সামাজিক ও আইনিভাবে অনুমোদিত একটি ব্যবস্থা। এ ব্যবস্থায় বাজারে মানুষের আনুষ্ঠানিক বেচাকেনা চলত। ক্রয়কৃত ব্যক্তি ক্রেতার ব্যক্তিগত সম্পত্তিরূপে কাজ করতে বাধ্য থাকত। দাসপ্রথা সম্পর্কিত যেসব নথিপত্র পাওয়া যায় তাতে প্রমাণ মেলে যে বনেদি সামাজিক রাজনৈতিক কাঠামো ও গ্রামীণ উৎপাদন ব্যবস্থার সাথে এ প্রথা সরাসরিভাবে সংশ্লিষ্ট ছিল। বাজারে মুক্ত শ্রমিক পাওয়া দুষ্কর থাকায় সমাজের শক্তিশালী শ্রেণী তাদের উৎপাদন ও প্রাধান্য অব্যাহত রাখতে সামাজিক ও অর্থনৈতিকভাবে দুর্বলতর শ্রেণীর লোকদের দাসে রূপান্তর করত। দক্ষিণ এশিয়ার ইতিহাস বলছে এখানে দাসপ্রথার প্রচলন ছিল দীর্ঘদিনের। প্রাচীন ও মধ্যযুগের প্রায় সব শাসন ব্যবস্থাতেই তা বিদ্যমান ছিল। চাণক্যের অর্থশাস্ত্র ও ধর্মশাস্ত্রে দাসপ্রথাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন বিধান করা হয়েছে। প্রাচীনকাল হতে বাংলাতেও দাসপ্রথা প্রচলিত হয়ে আসছিল। মেগাস্থেনিস উল্লেখ করেন, পাটালিপুত্রের রাজার নিরাপত্তার দায়িত্বে কৃতদাসীদের উপর ন্যস্ত ছিল। কিন্তু কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে বাংলার বাইরে ভারতের অন্যান্য অঞ্চলে দাসপ্রথা চালু থাকলেও বাংলায় কখনো স্থানীয় ব্যক্তিদের দাস হিসাবে বিক্রি করা হতো না। ডক্টর মোহাম্মদ মোহর আলী তার History of the Muslim of Bengal বইতে লিখেছেন, বাংলায় নিজের জন্মভূমির পুত্রকে দাসত্ব করে দেশের অন্য ব্যক্তির কাছে বিক্রি করার নজির কোথাও ছিল না। এই ধরনের ঐতিহাসিকরা মনে করেন বাংলাতে শুধু বিদেশ থেকে ধরিয়ে আনা দাসদের বেচা কেনা হতো, স্থানীয় লোকজন কখনো দাস হিসেবে বিক্রি হতো না। কিন্তু তাদের এই অনুমানের বিপক্ষে রয়েছে জোরালো প্রমাণ। চতুর্দশ শতাব্দীতে মরক্কোর পরিব্রাজক ইবনে বতুতা বাংলাদেশ ভ্রমণ করেন। ইবনে বতুতা তার Travels in Asia and Africa বইতে লেখেন, আমি দেখেছি অপূর্ব সুন্দরী সব দাসী বিক্রি হচ্ছে এক স্বর্ণের দিনারে, যা মরক্কোর মুদ্রা মানে আড়াই দিনার। আমি নিজেও প্রায় সেই দামে আশুরা নামের একজন দাসী কিনেছিলাম, সেও ছিল অপরূপা। আমার এক সঙ্গী দুই স্বর্ণের দিনারে লুলু নামে একজন অল্পবয়সী ক্রীতদাস কিনেছিলেন। পর্তুগিজ ব্যবসায়ী বারবোসা বাংলায় দাস ব্যবস্থা সম্পর্কে বলেন, মুসলিম বণিকরা দেশের অর্থাৎ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে দেশীয় শিশু সন্তানদের তাদের পিতামাতা থেকে ক্রয় করত। এদের অনেকেই মারাও পড়ত, আর যারা বেঁচে থাকত তাদের বিক্রি করার জন্য ভালোভাবে লালন পালন করা হতো। এরপর একটা সময় তাদের বিক্রি করা হতো বিশ থেকে তিরিশ দিরহামে। পারস্যের অধিবাসীদের কাছে এদের আলাদা কদর ছিল। স্ত্রী এবং বাড়ির নিরাপত্তায় পারসিকরা এই দাসদের নিয়োগ দিত। বিখ্যাত ঐতিহাসিক আবুল ফজল তার আইনি আকবরীতে লিখেছেন, বাংলায় ঘোড়াঘাট এবং সিলেটে খোঁজাদের বেচা কিনা হতো। এ প্রসঙ্গে সম্রাট জাহাঙ্গীর তার আত্মজীবনীতে লিখেছেন, তৎকালীন সিলেট প্রদেশ, যা বাংলার একটি অংশ ছিল, লোকদের রীতি ছিল তাদের কিছু ছেলেকে নপুংসক বানানো এবং রাজস্বের পরিবর্তে রাজ্যপালকে দেওয়া। ডিক্রি দ্বারা এই প্রথা অন্যান্য প্রদেশেও গৃহীত হয়েছে। এই অভ্যাসটি সাধারণ হয়ে উঠেছে। এই সময় আমি একটি আদেশ জারি করেছি, এই রীতিটি অনুসরণ করা উচিত নয় এবং তরুণ হিজড়াদের মূলত শাস্তি দেওয়া উচিত। কোনো কোনো ঐতিহাসিক দাবি করে থাকেন বাংলায় দাসপ্রথা একটি প্রান্তিক সমস্যা ছিল। উপরন্তু সম্রাট জাহাঙ্গীর খোঁজা করাকে নিষিদ্ধ করায় সমস্যা অত্যন্ত সীমিত হয়ে যায়। অনেকে ধারণা করেন যে বাংলায় বেশিরভাগ দাস বাইরে থেকে আমদানি করা হয়েছে। পর্তুগিজদের মতো বিদেশি দস্যুরা কিছু বাঙালিকে ধরে নিয়ে দাস হিসাবে দেশের বাইরে বিক্রি করে দিয়েছে, কিন্তু বাংলাদেশে বাঙালিদের দাস হিসাবে বিক্রি করা হতো না, এমন অনুমান খুব বেশি ধোপে টেকে না। সম্প্রতি বাংলাদেশে দাস বেচে কেনার দলিল পাওয়া গেছে। দলিলগুলো থেকে একথা স্পষ্ট, যেসব দাস বিক্রি করা হয়েছিল তারা সবাই ছিল স্থানীয় বাসিন্দা, এদের কাউকে বাইরে থেকে আনা হয়নি। চন্দননগরে ফরাসিদের মহাফেজখানায় সিলেট, হুগলি ও ত্রিপুরা জেলাতে দাস বিক্রয়ের দলিল পাওয়া গিয়েছে। মূলত চার ধরনের ব্যক্তিকে বাংলায় দাস হিসেবে বিক্রি করা হতো। প্রথমত নিঃস্ব স্বাধীন ব্যক্তি, দ্বিতীয়ত স্বাধীন ব্যক্তিদের উপর নির্ভরশীল শিশু ও পুত্র কন্যা, তৃতীয়ত যাদের দাস হিসেবে ক্রয় করা হয়েছে তাদের পুনরায় বিক্রি করা, চতুর্থত দাসদের সন্তানসমূহ। ঐতিহাসিকদের মতে ব্রিটিশদের শোষণমূলক কর ব্যবস্থা ও খাদ্যশস্য রপ্তানির ফলে সতেরোশো উনসত্তর থেকে সতেরোশো তিয়াত্তর সালে সৃষ্ট দুর্ভিক্ষ পরবর্তী দাসদের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। অভাবগ্রস্ত ব্যক্তিরা স্বেচ্ছায় নিজেদেরকে জমিদারদের কাছে বিক্রি করে দিত। বাংলায় দাস মুখ্যত দুই ধরনের ছিল। প্রথমত গার্হস্থ্য কাজে অর্থাৎ গৃহকর্মের কাজে, দ্বিতীয়ত কৃষিকাজে। কৃষিকার্যাধীন দাসের এই সংখ্যাই ছিল সর্বাধিক। যেসব জেলায় বিশেষভাবে কৃষিনির্ভর দাস প্রথার প্রচলন ছিল সেগুলি হচ্ছে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম ও ঢাকায়। আঠারোশো উনচল্লিশ সালের আইন কমিশনের প্রতিবেদনে দেখা যায় এসব জেলায় প্রতি পাঁচজনের একজনই ছিল দাস। ব্রিটিশ মিশনারি উইলিয়াম অ্যাডাম আঠারোশো একত্রিশ সালে লিখেছেন, আঠারোশো এক সালে ঢাকা জেলার মোট জনসংখ্যা যা গণনা করা হয়েছিল এর অর্ধেক ছিল হিন্দু এবং অর্ধেক ছিল মুসলিম। এই জনসংখ্যার একটি অংশ দাসদের সমন্বয়ে গঠিত এবং দাস প্রথায় ব্যক্তিদের বিক্রয় করা ছিল এ জেলা জুড়েই সাধারণ ঘটনা। সাধারণ দাস বাজার থেকে ক্রয় না করে সরাসরি সামাজিক উৎস হতে কৃষিনির্ভর দাস সংগ্রহের রেওয়াজ ছিল। অভাব, দুর্ভিক্ষ, নদী ভাঙন, পরিবারের উপার্জনকারী ব্যক্তির মৃত্যু প্রভৃতি কারণে দাসত্ব গ্রহণ করতে হতো। বাংলায় স্থানীয় লোকদের নিয়ে যে দাস ব্যবসা চলত তার সমর্থন বাংলা সাহিত্যেও পাওয়া যায়।
মলুয়া কাব্যগ্রন্থে লেখা হয়েছে, ফুলের ছেল্লা বান্দা দিয়া কৃষাণ খাই ভাত পানি, অর্থাৎ কৃষক তার ফুলের মতো ছেলেকে বন্ধক দিয়ে ভাত পানির ব্যবস্থা করে। মানিক রাজার সঙ্গীতে বলা হয়েছে, খাজনা তাপতে বেচাই দুধের ছাওয়াল, অর্থাৎ রাজস্বের দাবি পরিশোধের জন্য দুধের শিশু সন্তানদের বিক্রি করা হচ্ছে। উপরের দলিলসমূহ এবং সাহিত্যিক তথ্যসমূহ বিচার করলে এ ব্যাপারে কোনো সন্দেহ থাকে না যে বাংলায় স্থানীয় লোকদের দাস হিসাবে বিক্রি করা হয়েছে।